জলঢাকায় প্রাথমিক বিদ্যালয়ের গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা ২০২৪ এর উপজেলা পর্যায়ে শুভ উদ্বোধন। নীলফামারী জেলার সাদ্দাম হোসেনের ভিডিও চিত্র ও প্রতিবেদনে। নীলফামারী জেলার জলঢাকা উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা ২০২৪ এর উপজেলা পর্যায়ে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় ৬ জানুয়ারি ২০২৫ ইং রোজ সোমবার সকাল ১১টায় জলঢাকা স্টেডিয়াম মাঠে। উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাবা শরীফা আক্তার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জলঢাকা উপজেলা নির্বাহী অফিসার জাহিদ ইমরুল মুজাক্কিন ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জলঢাকা উপজেলা জামায়াতে আমির মুখলেছুর রহমান মাস্টার ও উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য সাবেক ফুটবল খেলোয়াড় আলমগীর হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জলঢাকা উপজেলার সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার জনাব আনোয়ারুল কবির রতন, হাবিবুর রহমান, হারুন অর রশিদ, নীলুফা ইয়াসমিন, আরমানা জাহান সহ উপজেলা প্রাথমিক বিদ্যালয়ের সকল প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকগণ উপস্থিত ছিলেন এবং সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন। তো উদ্বোধনী খেলায় অতিথিরা খেলা উদ্বোধন করেন এবং জাতীয় পতাকা উত্তোলন করেন। অতিথিরা তাদের বক্তব্যে বলেন, খেলাধুলা আমাদের অনুপ্রাণিত করার এবং জীবনের মূল্যবান পাঠ শেখানোর একটি উপায়। এই যাত্রায় ক্রীড়াবিদ এবং ক্রীড়া আইকনরা প্রায় স্মরণীয় উক্তির মাধ্যমে তাদের জ্ঞান ভাগ করে নিয়েছে, যা জীবনের সকল স্তরের মানুষের সাথে অনুপ্রাণিত হয়। এখানে কয়েকটি সুন্দর ক্রীড়া উক্তি রয়েছে যা আবেগ, উৎসর্গ এবং অধ্যবসায়ের সারমর্মকে ক্যাপচার করে। বিস্তারিত দেখুন STV news এক্সপ্রেসে।